আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, অনেক ভালো আছেন এবং অনেক খুশিতে আছেন। কারণ আজকে আমার কাছে অনেক ঠান্ডা লাগে, ও ঠান্ডা, অনেক ঠান্ডা লাগতেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজকে আলোচ্য বিষয় হলো যে অনলাইনে কার কত সাপোর্ট বেশি, দাঁড়িপাল্লা নাকি ধানের শীষ। অনেক রাত হয়ে গেছে তো, ঘুমও পাইতেছে। তারপরে দেখি কোন দলের একটু সাপোর্ট বেশি পাওয়া যায়। সবাই তো অনেক ভোট চাইতেছে, আমরা চাই নাই, কিন্তু এবার চাইতে চাই যে আমরা দেখতে চাই কোন দলের সাপোর্ট একটু বেশি আছে। তো যে দলে একটু সাপোর্ট বেশি হবে সেই দলের আসার আকাঙ্ক্ষা বেশি। দেখি কোন দলের সাপোর্ট আছে সবচেয়ে বেশি। যে দলে বেশি সাপোর্ট থাকবো ইনশাল্লাহ আমরা ওই দলকেই সাপোর্ট করব। যে দলে
কি কানা ইসলামী দলের
হাসিনা হাসিনা ঢুকছে, মজা মজার। আমার বন্ধু হাসান বন্ধু আমার আইডি চাইতেছে। কি অবস্থা বন্ধু? এই যে হাসান বন্ধু চলে গেছে নাকি? হাসান বন্ধু কি অবস্থা? হাসান বন্ধু তো আশা করি সবাই ভালো আছেন মোটামুটি। সামনে নির্বাচন, সবাই ইনসাফ ভিত্তিক একটা সমাজ আনার চেষ্টা করেন, সবাই ইনসাফের প্রতীকে ভোট দিন। জীবনে তো বহুত নির্বাচন দেখছেন এবং বহুত জায়গায় ভোট দিচ্ছেন, তো আমি আপনাদের কাছে আশাবাদী থাকবো আপনারা যেন ভালো একটা জায়গায় ভোট দেন। যেমন 12 তারিখ সারাদিন নির্বাচন হবে, মাথা রাখবেন। এখন এই নির্বাচনে আপনি কি করবেন? যদি ভালো জায়গায়, ইনসাফ এর জায়গায় যদি আপনি ভোট না দেন, তাহলে আপনি কি হবে? আপনি কি ভাবছেন একবার? একবার ভেবেন। যারা ব্যবসা করে, এক নম্বর হলো যারা ব্যবসা করে, যারা ব্যবসায়ী আছে এক নম্বরে। দুই নম্বর হলো যারা দোকানপাট করে রাস্তাঘাটে। তিন নম্বরে যারা গাড়ি চালায়। চার নম্বর হলো যারা আপনার যেমন নদীতে থাকে, বিভিন্ন জায়গায় থাকে। যদি আপনারা ঠিকমতো নির্বাচনে যোগ্য ব্যক্তিকে এবং ইনসাফ ব্যক্তি সমাজটা না চান, তাহলে কি হবে? একবার ভাবে দেখেন, একবার ভাবেন তাহলে কি হবে? যদি আপনি ইনসাফের জায়গায় ভোট না দেন তাহলে কেমন হবে? এবার আপনি যদি বলেন যে ভাই আমি কি দাঁড়িপাল্লায় ভোট দিব না ধানের শীষে দিব? না, যে ব্যক্তি যোগ্য লোক হবে, আপনার মনে হবে যে ব্যক্তি যোগ্য ব্যক্তি, এ ব্যক্তিকে ভোট দিলে আমার লাভ হবে, আমার সমাজের লাভ হবে, সমাজ সুন্দর করে সাজাবে, আপনি ওই ব্যক্তিকে ভোট দিবেন। হোক ধানের শীষ, হোক দাঁড়িপাল্লা, হোক হাত পাকা, হোক রিক্সা, যে ব্যক্তি মনে হবে আপনার যোগ্য ওই ব্যক্তিকে দিবেন। আপনার যোগ্য ব্যক্তিকে যদি আপনি ভোট না দেন, তাহলে আপনার ভোটটা পেয়ে যদি ওই ব্যক্তি চুরি, বাটপারি, ডাকাইতি, লুইসামি যা করবো সব আপনি অংশীদার হইবেন, সব আপনার ভাগ অগদে অগদে পাইবেন। ফুসকুনি কিনলে যেমন ভাগে অগদে অগদে ভাগ করেন, 500 টাকা দিয়া যদি চারজনে মোট 2000 টাকা দিয়ে যদি একটা পুষ্কুনি কিনেন, পুষ্কুনি মাছ ফেলে যেমন মাছ পাইলে আপনারা ভাগ ভাগ করে নেন, ঠিক তেমনি আপনার নেতৃত্ব পায়া যদি কোনো ব্যক্তি আপনার একটা ভোটের দ্বারা যদি ওই ব্যক্তি নেতা হয়, ওই বেযোগ্য লোককে যদি আপনি ভোট দেন, ওই ব্যক্তি যদি যোগ্য ব্যক্তিকে যদি ভোট না দিয়ে আপনি অযোগ্য ব্যক্তিকে ভোট দিয়ে এমপি বানান বা মন্ত্রী বানান, প্রধানমন্ত্রী উপদেষ্টা বানান, তাহলে যদি ওই ব্যক্তি চুরি, বাটপাই, মানুষ খুন যাই করবো, ওর অর্ধেক ভাগ আপনি পাবেন, পাবেন, এটা নিশ্চিত, এটার ভিতরে কোনো পার্থক্য নাই, আপনি পাইবেনই। যেমন ধরেন আপনি কাউকে ভোট দিচ্ছেন, আপনার ভোট পেয়ে সে চুরি করছে, বাটপারি করছে, ছিনতাই করছে, মানুষ খুন করছে, মা বোনদের ইজ্জত নিয়ে হানাহানি করছে, এর অংশীদার আপনি পাবেন। কারণ এবার আপনাকে যখন আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে যে তুমি তো এগুলো করছো, তখন আপনি বলবেন আল্লাহ আমি তো এগুলো কিছুই করি নাই, আমার ভাগ্যে কেন এগুলো আইছে? তখন আপনি কি বলবেন? তখন আল্লাহ বলবে যে তুমি নেতৃত্ব দেওয়ার কারণে কোনো ব্যক্তি তোমার নেতৃত্ব পেয়ে এই কাম করেছে, এজন্য তুমি এর অর্ধেক পাও। তখন আপনি কি করবেন?
লাল বাঁশ গাছের বেশি হয়েছে, মাঠে বাঁশ হলো 2024 সালে বারিন্দার মধ্যে এত
আমি তো এটি করি নাই, আল্লাহ আপনি আমার মাফ করেন। তখন আল্লাহ বলবেন যে আমি তো তোমাকে সেই দিন সবকিছু দিয়ে দিয়েছি, ওলামায়ে কেরাম দিয়েছি, ইসলাম রাষ্ট্র কায়েম করার জন্য তোমাকে সেই তৌফিক দিছি, সুযোগ দিছি, তুমি তো করো নাই, এখন তুমি বোঝো তুমি কি করবা।
পরে আবার করেছে।
আসলে ভাই, আমরা শেষে সবাই মরতে হবে এবং আমরা মুসলমান, আমাদের মৃত্যু আজ কাল হবে ইনশাআল্লাহ। এই জন্য এখনো সময় আছে, যারা ইসলাম বিরোধী করেন, ইসলামকে চান, যারা ইসলামের বিরোধিতা করেন, এখনো সময় আছে। ওলামায়ে কেরামের বিরোধিতা যারা করেন, যারা ইসলামকে ঘৃণা করেন, এখনো সময় আছে, ইসলামের পথে আসেন, চলে আসেন। 12 তারিখ পর্যন্ত এখনো সময় আছে। যারা ইসলামী দলকে সমর্থন করেন না, তারা অতি দ্রুত ইসলামী দলকে সমর্থন করেন। যারা ইসলামী দলকে ভালোবাসে, বিএনপির বহুত নেতাকর্মী সহকারে ইসলামী দলে যোগ দেয়। কারণ কি জানেন ভাই? কারণ তারা দেখছে ইসলামী দলের ভিতরে ভালোবাসা আছে, মহাব্বত আছে, শান্তি আছে, রহমত আছে, আল্লাহর বরকত আছে। এজন্য ইসলামী দলের ভিতরে আজ পর্যন্ত কোন ইসলামী দলে দলে লোকে লোকে মায়ের পিট নাই, ঝগড়াবিদ নাই, খুনাখুনি, মারামারি, কাটাকাটি, হিংসার ভিতরে নাই। তারা জমিন নিয়ে ঠেলাঠেলি, খুন খারাপি আজ পর্যন্ত তাদের ভিতরে কি নাই। কারণ তারা ইসলামী দল, তারা শান্তি, সবসময় শান্তির ভিতরে থাকে, আল্লাহর রহমতের ভিতরে থাকে, বরকতের ভিতরে থাকে। এই জন্য তারা আপনাদের মতো আমাদের মতো জালিয়াতি করে না, জুলুম না, নির্যাতন নাই, সৎপথ চলে, সত্য কথা বলে। আমি আপনি কি করি? হুদা জালিয়াতি করি। এজন্য সময় আছে ভাই এখনো, ইসলামী দলকে সমর্থন করেন, ইসলামের পথে আসার জন্য চেষ্টা করেন, ইসলামী দলকে ভালোবাসেন। ইসলামী দলকে যদি ভালো না বাসেন তাহলে আপনার জীবনের লাইফ শেষ হয়ে যাবে, জীবনটা আপনার তেজপাত হয়ে যাবে। কত মানুষ আছে যে পোলাপান জন্ম দেয়, দুনিয়াতে আসে, যায় আসে, এর নাম হলো দুনিয়া। এখন আপনি বলেন, আপনি যদি আপনার সন্তানকে ভালো শিক্ষা না দেন, ভালো শিক্ষা দীক্ষা না দিয়ে আপনার সন্তানকে আপনি যদি বড় করেন, আপনার সন্তানকে আপনার কথা শুনবে? শুনবে না। আর আপনি তো আপনার ফ্যামিলির জন্য কি কই যান? প্রবাসে চলে যান, ওই দূর প্রবাসে চলে যান যে আমি আমার ফ্যামিলিটাকে সুখে শান্তিতে রাখতে চাই। কিন্তু আপনি তো আপনার সন্তানের চিন্তা করেন নাই যে আমার সন্তানকে যদি আমি ইলমে দ্বীন শিক্ষা নেওয়া দেই তাহলে আমার কি হবে। হাদিসে আছে, দিন শিক্ষা করা তলাবুল আলমি ফরিদাতুন, হাদিসের ভিতরে আছে যে তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ, ফরজা আইন। নামাজ যেমন ফরজ, এলেম শিক্ষা, ইসলামী শিক্ষা অর্জন করাও কি ফরজ। খালি নামাজ পড়েন, চুমিরে সিজদা দিবেন, এটা মনে হচ্ছেন ফরজ। ভোট দেওয়া ফরজ। যে আঙ্গুলটা দিয়ে এটা ভোট দিবেন না, এইটাও ফরজ। যে লীল কালি লাগাই দিবেন, লীল কালি লাগাই দিবেন, আমরা কইব যে একটা ভোট দেন, এমনি একটা ভোট দিতে কইব, তাহলে আপনি ভোটটা যে দিবেন, যে এই ভোটটা দেওয়া ফরজ। নামাজ যখন পড়া ফরজ, ভোটটা দেওয়া ফরজ, মনে রাখেন, কারণ মুসলমান আপনি। আজ হইলে মরতে হইব, কাল হইলে মরতে হইব। আজ মরলেও মরবেন, কাল মরলেও তো মরবেন, মরণের তো ঠিক আছে। বুকাত দিয়ে কন যে আমি বাঁচুম, আর 50 বছর বাঁচুম, মরুম না, আর মৃত্যু নেই, পারলে কন। যদি মরণের চিন্তা করেন, জীবনকে সাজাতে চান ইসলামের পথে, তাহলে এখনো সময় আছে, ইসলাম দলগুলাকে সমর্থন করেন। আপনি ইসলামী দলের ভিতরে যুক্ত হন, সব ছেড়ে দেন, ইসলামী দলকে ভালোবাসেন। কে কি কইছে না কইছে এগুলো সব ছেড়ে দেন, ইসলামী দলের ভিতরে আসেন। যদি আপনি ইসলামী দলের ভিতরে না থাকেন, নামাজ, রোজা, হজ, যাকাত যাই করেন না, ইসলাম বিরোধিতা করলে আপনার কোনো কাজ, কোনো আমল আপনার ফায়দা হবে না, কোনো আমলে আপনার কাজে আসবে না কিয়ামতের দিন। এখনো সময় আছে, যদি আপনি ইসলাম বিরোধী থাকেন, ইসলামের পথে চলে আসেন, ইসলামকে ভালোবাসেন, ইসলামের উপর ঐক্য থাকেন। যদি আপনি ইসলামের উপর না থাকেন, তাহলে আপনি দুনিয়া থাকার চেয়ে না থাকাই ভালো। বলতেছি ভাই, আমি আপনি শেষে কবরে যেতে হবে, কারণ মুসলমানের আসল ঠিকানা হলো কবর। মুসলমানের আসল ঠিকানা কই ভাই? কবর। মুসলমানের ঠিকানা কিন্তু দুনিয়া না। দুনিয়া কাফের, মুশরিক, মুনাফিক, ইহুদি, খ্রিস্টান, নাসারাদের হলো দুনিয়া। আর আমি আর আপনি যদি মুসলমান হইয়া দুনিয়ার আশা করি, তাহলে কাফের, মুশরিক, নাসারা, ইহুদি, খ্রিস্টান ওরা কি করবে? তাহলে তো দেখা যায় ওরা হইলো মুসলমান, আমরা হইলাম খ্রিস্টান। যদি আমরা মুসলমান হয়ে থাকি, তাহলে ইসলাম বিরোধিতা করন যাইব না, ইসলাম পথে থাকতে হইব। আমরা যদি মুসলমান হয়ে থাকি, তাহলে মুসলমান হয়ে মুসলমানের মতো কাজটা করতে হবে না?
মুসলমান হয়ে ইহুদি খ্রিস্টানদের মতো কাজ করলে কি হবে? কোনোদিন হবে না। আমি যদি একজন মুসলমান হয়ে থাকেন, আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন, ইসলাম বিরোধিতা কইরেন না বাপ, ইসলাম বিরোধিতা কইরেন না।
এটা চাইলে এটা পুরোটা পরে টান দিব অংশ পুরোটা উঠে
কারণ ইসলাম বিরোধিতা যারা করছে আজ পর্যন্ত কেউ ঠিকমতো দুনিয়া থেকে শান্তি মতো যাইতে পারেনি। অশান্তি, অসুস্থ,
3824।
গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, বহুত রেকর্ড আছে। ইসলাম বিরোধিতা যারা করছে তারা হঠাৎ হঠাৎ মারা গেছে।
2800।
এখনো সময় আছে, যারা ইসলাম বিরোধিতা করেন ছেড়ে দেন, ইসলাম বিরোধিতা করা ছেড়ে দেন, ইসলামের পথে আসেন, কোরআনের আলোর পথে আসেন, কোরআনের ছায়ার তলে আসেন, কোরআনের ছায়ার নিচে আসেন।
13 2800।
এখনো সময় আছে। আপনি আমি মরতে হবে, মরা চিন্তা করে হলো ইসলামের পক্ষে আসেন, কোরআনের পক্ষে আসেন, ওলামায়ে কেরামের পক্ষে আসেন। যদি আপনি কোরআনকে ভালোবাসে থাকেন,
1200।
ইসলামকে ভালোবেসে থাকেন, তাহলে ইসলামের প্রতি আগ্রহী থাকেন, তাহলে ইসলামকে প্রাধান্য দেন, তাহলে আপনি ইসলামকে ভালোবাসেন। ইসলামের বিরোধিতা যদি করেন, আপনি দুনিয়াতে লাঞ্ছিত হয়ে মারা যাবেন, এটা গ্যারান্টি। ওলামা কেরামের বিরোধিতা করলে আপনি লাঞ্ছিত হয়ে মারা যাবেন, গ্যারান্টি। আজ পর্যন্ত যত মারা ওলামায়ে কেরামকে মারছে, হুমকি দিছে এবং ওলামায়ে কেরামের ছাত্রদেরকে মেরে ফেলছে, তারা আজ দুনিয়া থেকে ভালোভাবে চলতে পারে নাই, দুনিয়া থেকে লাঞ্ছিত হয়ে আরেক লাঞ্ছিত হয়, বা দুনিয়াতে অনেক অপমানিত হয়। এবার আপনি ভাবেন, যদি আপনি অপমান হতে চান নাকি আপনি দুনিয়াতে ভালোভাবে থাকতে চান। আসল কথা হলো, আমি আপনি দুনিয়াতে যত সুন্দর করে দুনিয়াটা সাজাই না কেন, আগে আমাকে থাকতে দিবে না। কারণ হলো দুনিয়া হলো স্বার্থপর। দুনিয়া কিছু সময়ের জন্য মেলে, আবার কিছু সময় হলে অন্ধকার হয়ে থাকে। সকাল হলে দুনিয়া, রাত হলে অন্ধকার। এই জন্য আমি আর আপনি যদি খারাপ পথে থাকি, খারাপ পথে চলি, কি হবে ভাই? আপনারও কষ্ট হবে, আমাদেরও কষ্ট হবে। তাই এবার আমাদের ইসলামদের জয়ের বেশি আকাঙ্ক্ষা। যারা এখন ইসলামী দলগুলোকে সমর্থক করেন, অতি দ্রুত ইসলামী দলগুলোকে প্রাধান্য দেন এবং ইসলামী দলগুলোকে ভালোবাসেন। ইসলামী দলকে অতি দ্রুত আপনারা সবাই ইসলামী দলগুলোকে সমর্থক দেন। আরে ভাই, আপনার যদি ইসলামী দল নাও আসে, ইসলামী দল যদি আরো 5টা বছর পরও আসে তাও সমস্যা।
25,200, 710 টাকা,
এতটুকু তো আপনি বলতে পারবেন যে আমি ইসলামী দল করি, ইসলামী দলের শাসক চাই, আমি ইসলামী দলকে ভালোবাসি, এজন্য আমি ইসলামী দলের প্রতি আশঙ্কা, আমি প্রয়োজন ইসলামী দলকে ভোট দিব।
710 টাকা। দেখেন,
আপনি তো মনে জানেন না আপনার একটা ভোটের দ্বারা ইসলামী দলের কত উপকার হবে।
আমরা এই পাশে 3000 টাকা বিয়োগ হয়েছে।
তো ভাই ও বোনেরা যারা আমার লাইভ দেখতে আছেন এবং দেখবেন, তাদেরকেও বলি যে আসলে আমরা ইসলামী দলগুলোকে যদি ভালোবাসি, ইসলামী দলগুলো আমাদের কাছে আসা লাগে না, আমরা নিজেরা গেলে হয়। ইসলামী দলকে যদি আপনি ভালোবাসেন তাহলে আপনি ইসলামী দলের কাছে যাওয়া লাগবে না, তারাই আসবে,
3000 টাকা বিয়োগ হয়ে
তারাই আপনার কথা ভাববে, চিন্তা করবে। এখন যদি আপনি ইসলামী দলকে সমর্থক না করেন বা জালেমের দল করেন, তাহলে আপনার কিন্তু কবরের ভয়াবহ অনেক কঠিন হবে।
বিয়োগ হয়ে দিয়েছেন
মারা গেলে তো আপনাকে জিজ্ঞেস করা হবে তোমার প্রতিনিধি কে, তখন কি করবেন?
না,
কন্যা তখন কইবেন যে আমার নেতা অমুকে আসছিল, কবে এতেরে লই আও।
710 টাকা জমা আছে।
ফেরেশতারা কবে তুমি এতেরে লই আও, এতেরে নিয়ে আও, এতেরে শুদ্ধ বিচার করুন। তো আপনি এতেরে পাইবেন কই? ভাববেন, বাড়িতে যায় আপনাকে ভাববেন আসলে এতেরে পাবো কই, আসল কথা হইলে এবার আপনি কন, যদি হেতে না থায় আপনি ভোট দিবেন কারে?
2024, 2024 সালে 710 টাকা জমা আছে।
তাই এবার ভোটটা দিবেন কারে?
এটা তোলে সব দিকে গেছে বাজার
এবার ভোটটা দিতে হবে কই? যদি আপনি লালমোহন তজুমুদ্দিন আসনের হন তাহলে দিবেন ফুলকপি,
এই
আগাইনি আগাইনি
আর যদি আপনি তজুমুদ্দিনের বাইরে হন তাহলে দিবেন দাঁড়িপাল্লা, যেটা ভালো লাগে সেটাতে দিবেন, তারপরও দিবেন আপনি, তারপরও দিবেন। যদি আপনি না দিতে পারেন তাহলে আপনি ভোট কেন দিতে দেন? যে ভোট দিতে পারবো না, আবার ভোট কে করতে দিব? কারণ আজ পর্যন্ত সবাই ভোট দিয়ে দিছে, সরকারি চাকরিজীবী শেষ, ভোট শেষ, প্রবাসে যারা ছিল তাদের ভোট শেষ, যারা সরকারি কর্মকর্তা ছিল তাদের ভোট শেষ, এখন শুধু ডিসিশনের বাকি, আর এখন পাবলিকের ভোট বাকি। আপনারা আমার যারা আছি তাদের সবার কি ভোট বাকি। দেখি আল্লাহ তাআলা আমাদের সহকারে কই নিয়ে পৌঁছায়। এবার
ওটা সুদ শুরু দিয়ে কি চায়?
শুরু দিয়ে
এক লোক আমার মাদ্রাসারই আমার কাছে ইয়ে ছিল যে ভাই তুমি কোন দল? ইসলামী দল করি। তো উনি বললেন যে আমি তো বিএনপি করি। একজন মাদ্রাসার শিক্ষক হইয়া কয় বিএনপি করে, ওই সবসময় দাঁড়িয়ে
এই 2025।
ওই ভালো না, খারাপ খারাপ, ইসলামী দল করে না রে, বুঝলো না, বুঝলো না। ওই যদি বুঝতো তাহলে কোনোদিন কইতো না যে আমি অমুক দলটা করি। আমরা ভুল করছি। ওটা মুসলমানের ঘরে জন্ম নেই, কিন্তু কালেমা এক বছরের ভিতরে একদিনও করি না, কালেমার কোনো নাম গন্ধে নেই। ওর দাবি করে মুসলমান 11 বছর, তুই বেটা 11 বছর গোষ্ঠী
একজনের চাইতে দুজন চিল্লা।
কি এর একজন আছে, কতজন আছে?
লাইভে শুধু শুধু চিল্লাই রে যায়।
আমি বলি চিল্লাই দেখছেন এই কি এই যে মাদ্রাসা হিসাব কিতাব লে বইছে, সারা রাত মনে হয় যে যাইব।
না রে,
আরেকজন এই যে কাগজপত্র উল্টাইতেছে, দেখেন আপনারা এই যে কাগজপত্র উল্টায়, ওই যে
এর চার্জ টার্জ দিতেছে শুধু এটা নিয়ে
না স্যার কালকে স্যার আজকে স্যার যে বই দিচ্ছে আলাই দিচ্ছি না 11 হাজারই খুলে লিছি।
তারপরে
ওই একজন আছে কাগজপত্র উল্টায় সারাদিন, কাম নাই আর সারাদিন খালি কাগজপত্র উল্টাইব আর এডিয়ে করবো। আমরা কি করুম ভাই? এবার নির্বাচনে আমরা চাই ইসলামী দলগুলো আসুক, না আপনারা কি বলেন কে জানে? আপনারা যদি না আসেন আমরা আর কি করবো? ইসলামী দল আসতে হইব আপনার, ঝড় হোক তুফান হোক, প্রয়োজনে জীবন দিয়ে দিতে হইব হাদির মতো, তারপরে 5 আগস্টের মতো আবার ইসলামী দলগুলাকে আনতে হবে।
ঘরে বসে থেকে
কে আইব দিন মারে দেই রাস্তাঘাটে বোম, ওরা যদি বোম মারে আমরা মারব কি? ওরা যদি গুলি মারে আমরা মারব কি? বোম বোম মারা উড়ে দিতে হবে ডাইরেক্ট। আমাদের বোম কি জানেন? ওই বোম নি আগুন মেরে ঠুস করে উঠে দিবে। এই বোম ওই বোম না, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দুঃখ নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। যারা আজকে লাইভ দেখছেন তাদেরকে ধন্যবাদ। এবং আপনারা জানেন যে আমি কালকে বলেছিলাম, পরশুদিন বলেছিলাম যে আমি 2-3-এর ভিতরে বা নির্বাচনের পরে লাইভে সরাসরি কোরআন শেখানো হবে সহিশুদ্ধভাবে। এবং যারা আছেন আমাদের লাইভ দেখবেন, যে দেখার আকর্ষণ বেশি, তাদেরকে আমি বলতেছি যে আপনারা সবাই আগামী নির্বাচনের পরে বা 12 তারিখ বা 13 তারিখের দিনে সবাই সবাই থাকবেন ইনশাল্লাহ, লাইনে সবসময় থাকবেন। আমরা জাস্ট 9টা থেকে বা 9:30 থেকে শুরু করব ইনশাল্লাহ। সরাসরি আপনাদেরকে কোরআন শেখানো হবে। অনেক ভাই আছে কোরআন পড়তে পারে না, অনেক আছে সূরা টুরা পারে না, মুখস্থ উল্টা পাল্টা পড়ে, অনেক আছে সূরা সহি শুদ্ধ করে কইতে পারে না, পারি, অনেক হুজুর পারি পারি হয়ে উল্টি এলা, অথচ সূরা ফাতিহা হতে গেলে দাঁত দুধ ভাঙ্গিয়া সব গুঁড়া গুঁড়ো হয়ে যায়, লাউ আমার দাঁত ভাঙ্গিয়া ফিরে যায়। আর যখন জিজ্ঞেই হুজুর পারেন নিও, পারি না মানি, আপনারা কি আমাকে তো নিতেছেন না, আমরা কি অনেক আগে শিক্ষা নিয়েছি। হুদা হুদা মিথ্যা কথা কয়। এই অবস্থা সমাজ দিনে, এই অবস্থা, হুদা মিথ্যা তখন দরকার আছে। তো ইনশাল্লাহ আমরা এবার আশা করছি যে আমরা মানুষকে ভালো একটা জিনিস দিব, যেটার মাধ্যমে মানুষ মানুষের উপকৃত হয়। যেন রমজান মাসে মানুষ কোরআনটা ভালোভাবে পড়তে পারে, সহিশুদ্ধভাবে পড়তে পারে। এই জন্য আমরা মানুষকে কোরআন শেখানোর জন্য চেষ্টা করব। কোরআন এর জন্য জীবন দিতেও ভালো লাগে, কারণ কোরআনটা হলো আসল। এই জন্য কোরআনকে ভালোবেসে সবাই কোরআনকে ভালোবাসবেন। এবং আমরা চেষ্টা করবো আপনাদেরকে কোরআনটা লাইভের মাধ্যমে শেখানো। যদি আপনি কোরআনটা লাইভের মাধ্যমে শিখতে পারেন, ভালোভাবে শিখতে পারেন, আপনার লাইফটা জীবন সেটেল হয়ে গেল। আপনি যদি আপনার জীবনটাকে ভালোভাবে, তার কোনো সমস্যাই নেই।
হাবাতাবাদ টিয়া 150।
কি টিয়া টিয়া কথা নি স্যার, সবাইকে তো টেলে দেন, তুই তো টেলে দিবি।